হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে এই বছর অ্যাডমিশন নিয়েছো যে কোনো কলেজে, তো তোমাদের জন্য যারা মেজর পলিটিক্যাল সায়েন্স নিয়ে ভর্তি হয়েছে বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য আজকে পলিটিক্যাল সায়েন্সে কি পড়তে হবে না পড়তে হবে এই নিয়ে আজকে সিলেবাসটি নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তো আমাদের আজকের আলোচনা বিষয় পলিটিক্যাল সায়েন্স যে সিলেবাস রয়েছে 2025-26-এ যারা ব্যাচ রয়েছে তাদের জন্য মেজর পেপার ওয়ানের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আমি আলোচনা করব। কিন্তু তার আগে বলে রাখি, তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, অনেক স্টুডেন্টই আমাদের কাছে ফোন করে বলে যে স্যার অনলাইনে আমরা পড়তে চাই, নোটসপত্র নিতে চাই, সাজেশনস পেতে চাই, তাহলে তারা কি করবে? তারা খুব সিম্পলভাবে আমাদের অফিসিয়াল যে নাম্বার আছে 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে তোমরা সরাসরি যোগাযোগ করবে আমাদের সঙ্গে, আমাদের অফিসিয়াল নাম্বারে। এবং যুক্ত হওয়ার পরে বলবে যে স্যার আমি ফার্স্ট সেমিস্টারে পড়ি বা কোন সেমিস্টারে তুমি পড়ো সেটা বলবে, তারপরে আমরা এখান থেকে কিন্তু তোমাকে হেল্প করে দেবো যে কী করে আমাদের কাছে অ্যাডমিশন নিতে হবে। তো কথা না বাড়িয়ে শুরু করি আজকের ক্লাসটি। এবং তার আগে আমাদের কোর্স ফিটা বলে দিই। আমাদের ফার্স্ট সেমিস্টারের টোটাল যতগুলো সাবজেক্ট তোমার ফার্স্ট সেমিস্টারে রয়েছে ওভারঅল কোর্স ফি আমরা রেখেছি মাত্র 599 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। কি রয়েছে তোমাদের একটু দেখে নেই আমরা। তোমাদের রয়েছে পলিটিক্যাল থিওরি মানে রাজনৈতিক তত্ত্ব, এটা ওয়ান পার্ট, ওকে, পার্ট ওয়ানটা তোমাদের এবার মেজর ওয়ানে রয়েছে। ইউনিট ওয়ানে আমরা পড়বো what is politics, অর্থাৎ রাজনীতি কি, approaches to the study of politics মানে আমাদের রাজনৈতিক যে চিন্তাধারাগুলো রয়েছে, যে বিভিন্ন অ্যাপ্রোচগুলো যে রয়েছে, মতাদর্শগুলো রয়েছে, সেই মতাদর্শগুলো সম্পর্কে আমরা জানবো এবং পড়বো কিন্তু, ক্লিয়ার? ওকে। তারপরে রয়েছে আমাদের নর্মেটিভ অ্যান্ড হচ্ছে imperial, behavioural and post behavioural যে অ্যাপ্রোচগুলো রয়েছে সেগুলো, অর্থাৎ আচরণবাদ, উত্তরাচরণবাদ, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা এখানে পড়ব। নেক্সট রয়েছে ইউনিট নাম্বার 2। ইউনিট নাম্বার 2 এ রয়েছে কনসেপ্ট অফ স্টেট, অর্থাৎ রাষ্ট্র সম্পর্কিত ধারণা। এখানে সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি অর্থাৎ সামাজিক চুক্তি মতবাদ, কার কার সামাজিক চুক্তি মতবাদ আমরা পড়বো? হবসের, লকের এবং রুশোয়ের সামাজিক চুক্তি মতবাদ সম্পর্কে আমরা পড়ব। নেক্সট রয়েছে ইউনিট 3। ইউনিট 3-তে আমরা পড়বো nature of state. Nature of state মানে রাষ্ট্রের প্রকৃতি। এখানে idealist theory, liberal theory and neo liberal theory সম্পর্কে আমাদের পড়তে হবে, মানে রাষ্ট্র সম্পর্কিত যে তত্ত্বগুলো রয়েছে বা রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কিত যে তত্ত্বগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়ব।
নেক্সট চলে আসবে আমাদের ইউনিট নাম্বার 4। ইউনিট নাম্বার 4-এ আমরা যে বিষয়টা পড়বো সেটা হচ্ছে সভরিয়েন্টি, অর্থাৎ এখানে কি বলছে সার্বভৌমিকতা। এখানে আমরা মনাস্টিক অ্যান্ড প্লুরালিস্টিক থিওরিজ আমরা পড়বো, অর্থাৎ একাত্মবাদী তত্ত্ব এবং বহুত্ববাদী তত্ত্ব সম্পর্কে আমরা জানবো। দেন ইউনিট নাম্বার 5 রয়েছে আমাদের ডেমোক্রেসি মানে গণতন্ত্র। এখানে বেসিক কনসেপ্টস মানে সাধারণ ধারণা অ্যান্ড ক্লাসিফিকেশনস, অর্থাৎ ডেমোক্রেসি বা গণতন্ত্র কত প্রকারের ও কি কি সেগুলো সম্পর্কেও আমরা পড়বো। দেন রয়েছে ইউনিট নাম্বার 6, এখানে রয়েছে লিবার্টি মানে স্বাধীনতা, ইকুয়ালিটি মানে সাম্য অ্যান্ড রাইটস মানে হচ্ছে অধিকার। কনসেপ্টস অ্যান্ড it's inter মানে রিলেশনস, মানে বলছে কনসেপ্ট মানে ধারণা এবং এর ইন্টার রিলেশনস মানে এদের মধ্যে অন্তঃসম্পর্ক। দেন রয়েছে ইউনিট নাম্বার 7 রয়েছে জাস্টিস, জাস্টিস মানে ন্যায়, থিওরি অফ রলস অ্যান্ড হচ্ছে রবার্ট নোইজ্যাক এর আমাদের যে নোজাইক এর যে থিওরিগুলো রয়েছে, ন্যায় সম্পর্কিত যে তত্ত্বগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়ব। তো স্টুডেন্টস, এই ছিল আজকের সিলেবাস, যেখানে আমরা তোমাদের সঙ্গে সিলেবাস নিয়ে আলোচনা করলাম। এরপরে ধারাবাহিকভাবে আমরা তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন এবং তার সঙ্গে পলিটিক্যাল সায়েন্সের ওপরে যে ক্লাসগুলো হবে সেগুলো নিয়ে আলোচনা করব ধাপে ধাপে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.